আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বরকাতুহু। আপনারা দেখছিলেন সুজু ব্লগের নতুন নতুন সিরিজগুলি, যেগুলি দেখলে সবার কাছে ভালো লাগবে এবং অনেক কিছু জানতেও পারবেন, দেখলে অনেক কিছু বুঝতেও পারবেন এবং ভালো লাগবে, কারণ খুবই সুন্দর, প্রতিটি সিরিজেই খুবই সুন্দর হয়। আর সেই সুন্দর সিরিজগুলো দেখার পর আপনাদের খুব ভালো লাগবে ইনশাআল্লাহ, কারণ আমি যতটুকু পারি সুন্দরভাবে দেখানোর জন্য চেষ্টা করে থাকি সবসময়। আর যাই কিছু দেখা না গেল মোটামুটি একটু বড় সড়ো করে দেখাই, কারণ এত শর্ট ভিডিও আমি করি না, কারণ শর্ট ভিডিও দেখে কোনো মজা পাওয়া যায় না এবং কোনো কিছু বোঝা যায় না কোথায় থেকে কী হলো না হলো। সেজন্য আমি যতটুকু কাটাকাটি করা ধরে কাটাকাটি করে নেই, বাট জিনিসটা আমি একটু লম্বা রাখি যেন আপনারা দেখে বুঝেন এবং ভালো লাগে। যাই হোক, এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আপনাদের দোয়া ভালো আছি আলহামদুলিল্লাহ। সেন্ট্রাল লন্ডনে চলে আসছিলাম একটু ঘুরবো বলে আর কি। তো এখানে তেমন একটা ভিড় নাই, তবে সামনে গেলে হয়তো বা লোকজন দেখা যাচ্ছে দূর থেকে, যে সামনে আরও অনেক লোক হবে, সেখানে হাঁটা যাবে কিনা সন্দেহ আছে। ভিডিও করবো কখন, যদি হাঁটতে না পারি কীভাবে ভিডিও করবো বলেন তো দেখি, করা যাবে? যাবে না। তারপরও হাঁটছি, দূর থেকে যতটুকু মানে পারতেছি সেগুলি করার চেষ্টা করতেছি। মোটামুটি ভালোই লাগছে এখন আপাতত শুরু করলাম মাত্র, দেখা যাক কি হয়, আগে আগে যাই দেখি। তবে এই বছর লাইটিং এতটা হয় নাই, কারণ প্রতি বছরই ভালো লাইটিং করে, তো এই বছর প্রতি বছরের তুলনায় এই বছর তেমন কিছুই না বলা চলে আর কি। দিনটা এখন মোটামুটি ভালো, কালকে দিনটা কালকে পরশু দুদিন ভালোই থাকবে, বেশি থাকবে না। তবে হালকা আপনার ইয়ে পড়তে পারে, স্নো পড়তে পারে। যদি স্নো না পড়ে আর কি, ওরা বলছে আনুমানিক, শিওর বলে নাই, হয়তো বা পড়তে পারে এমন কিছুটা বলছে আর কি ওয়েদারে। যদি এমন স্নো পড়ে তাহলে তো বেরোবো না, যদি স্নো না পড়ে তাহলে ইনশাল্লাহ থার্টি ফার্স্ট এই বছর যাব এবং কিছু দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব, কারণ আমার অনেক হলিডে জমেছিল এবং হলিডেগুলো এখন কাটাইতেছি আর কি বাসায় বসে বসে। তো সময় আছে হাতে, সেই সময়গুলো আমি একটু একটু ঘুরবো আর কি আপনাদের জন্য আর কি, একটু ঘুরবো এদিক ওদিক সময় করে আর কি, আপনাদেরকে দেখাবো যতটুকু পারা আর কি, ঠিক আছে। আমাদের দেশের রিক্সাওয়ালা দেখেন, খুব সুন্দর রিক্সা। আমাদের লন্ডনেও প্রচুর রিক্সা আছে, সেন্ট্রাল লন্ডনে গেলে দেখা যায় প্রচুর রিক্সা, হেভি মিউজিক ছাড়ে আর সবাই তাকিয়ে থাকে। আর তাকানোর মতোই রিক্সাগুলো খুব সুন্দর করে সাজিয়েছে, লাইটিং টাইটিং দিয়ে, মানে দেখার মতো আর কি।
তো আমাদের দেশের রিক্সাওয়ালা আর দেশের রিক্সাওয়ালার মধ্যে ব্যবধান আছে, কারণ ওরা ডলার কামাই করে, ডলার নেই, পাউন্ড নেই, কেউ তো টাকা পয়সা দেয় না, টাকা পয়সা নেয়ও না, ঠিক আছে। সেক্ষেত্রে ওরা একটু অন্যরকম, উন্নত দেশে যা হয় আর কি ঠিক সেরকমই আর কি। তো সব মিলিয়ে ভালোই ছিল, রিক্সাগুলি ভালোই লাগছিল আর কি। যাই হোক, দেখুন আগে আগে আরও দেখবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।